আজকে একটা বেশ ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে প্রেগনেন্সির সেই সময়টা। ক্যাতাকুরানি, ক্যাতাকুরানি আমার না, ক্যাতাকুরানি 1.5 বছর মানে 1 বছরের পর থেকেই প্ল্যান করেছিল। মানে ও এটাই বলতে যাচ্ছে যে আমাদের বাচ্চা চলে এসেছিলো 1.5 বছরের মাথায়, ঠিক আছে। এই যে 1 বছর ছইনি, এটা ওই প্রেগনেন্সির সময়কার ভিডিও থেকে আপনারা ধরতে পারবেন। যদি বলেন লিঙ্ক চাই, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। আর পুরোটাই তুলে ধরেছি। তার আগে বলবো, হ্যাঁ, আমার ঘুমের খুব খামতি হচ্ছিল, ঘুমটা কম হয়েছিল। আমি কখন ঘুমিয়ে পড়েছি প্রথম ভিডিও দেওয়ার পর। পম্পা পম্পা, আমি বলি না, আমার ভালোবাসার মানুষগুলো আমাকে এত ভালো করে বুঝে গেছে, চিনে গেছে, এদের মিথ্যে কথা বললে পার পাওয়া যাবে না। যেমন পার পাওয়া যাবে না যে 1 বছর সন্দীপ টাচ করেনি ক্যাথাকে, এটা বলতে হবে বলেই লাতখোর দালাল বসে যায়, লাতখোর দালাল লজিকের মা বাপ এক করে দেয়। তা চলো মেন কোর্সে কি বললাম, চলো। আজকে এই ভিডিওটা করার পিছনে অনেক যুক্তিযুক্ত কারণ আছে। দেখো, ক্যাতাকুরানি যা করেছে, এত সুন্দর একটা ঘর সংসার, স্বামী, শ্বশুরবাড়ি, শ্বশুর শাশুড়ি সবাইকে পেয়ে, সে জানতো যে আমার কোনো দেওর বা ভাসুর নেই যে এই সম্পত্তিতে সে ভাগিদার হবে, ননাস তো আসবে না, ও ভালো করেই জানে, বা কোনো অবিবাহিত ননদ নেই যাকে আমার বিয়ে দিতে হবে। সমস্ত আগে পিছে স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিকানা বা মালিক যাই বলো, সে সন্দীপ আর এই ক্যাথা কুরানি পাবে। তারপরেও তার মাথায় ভূত চেপেছে। এখন তো মানুষে কত রকম বলছে, ও খেতেই পেতো না। দেখেছেন তো, ওর মার্কেটিংয়ে আসছে ওর সয়াবিন, ওর পুঁই শাক, মানে যেইগুলোতে ওর শ্বশুরবাড়িতে অ্যালার্জি হতো। বাবা না কত সুখে আছে, যার জন্য দেখো বাপের বাড়িতে একই জিনিস খেয়েও অ্যালার্জি হচ্ছে না। কীরকম বোকা বোকা সব লজিক। আজকে এইসব না, আজকে আপনাদের কাছে তুলে ধরবো এই যে এত বড় একটা এলিগেশন সন্দীপের এগেনস্টে কতটা মারাত্মক যে মানুষকে বিশ্বাস করতে বলছে, সেটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। না, এরা কোনোদিন একত্রিত হবে না। এটার কারণই হচ্ছে, প্রথমত বেরিয়ে যাওয়ার পিছনে কারণ হচ্ছে ক্যাতাকুরানি জানতো আমি যা নোংরামি করেছি, এই যে এত ভিডিও এত চ্যাট ওর কাছে রয়েছে, একটা স্বামীর কাছে একটা বউ ধরা পড়ে গেলে সেই বউ কি করে এত আহ্বান করার পর, পজিটিভ বার্তা দেওয়ার পর আসেনি, এর পিছনে কারণ বারংবার কিন্তু সন্দীপ বলছে যে এমন কিছু আমার কাছে আছে, সে ভিডিও ফুটেজ বলো, তারপরে চ্যাট বলো বা কনভারসেশন বলো, অডিও, যেখানে ও বুঝতে পেরেছিল যে আমাকে তানা শুনতে শুনতে বাকি জীবনটা এখানে কাটাতে হবে। দেখো এটা তো 100 বার, একবার দুবার না, ও চ্যাটিং করেই গেছে ক্রমাগত। ও ভেবেই ছিল যে এই নোংরা সম্পর্কটাকে আমি এগিয়ে নিয়ে যাব, তাই না? নাহলে ও যদি ভুল বুঝতো যে না বাবা আমি কি করছি, ও কিন্তু সে একটা মানে সেই ও স্বাধীনচেতা একটা মনোভাব নিয়ে এই কার্যগুলো করেছিল। নাহলে দেখো চ্যাট সন্দীপ দুই একটা বলতে পারতো, অনেক দেখিয়েছে যে রেকর্ড ভিডিও, তারপরেও সন্দীপ অনেক ধরনের অপশান রেখে ওকে একত্রিত করার চেষ্টা করেছে। সেটা হচ্ছে সালিশি সভা, যেখানে ওর মা গিয়ে স্বীকার করেছিল, হ্যাঁ এইগুলো দেখে যে কেউ স্বীকার করবে যে না আমার মেয়ে অপকর্ম করেছে, কিন্তু ও জানে যে আমি যা অপকর্ম করে কত দূর পর্যন্ত এগিয়েছি সেটা থেকে পিছিয়ে আসতে পারবো না বা হটতে পারবো না। এটা কেন বলছি? এটা বলার কারণ হচ্ছে এই যে সন্দীপের এগেনস্টে ও বেরিয়ে যাওয়ার পর যে এলিগেশনগুলো দিয়েছে সেটারই একটা আমি তুলে ধরবো, এবং সেটা হচ্ছে ১ বছর টাচ করেনি ফুলশয্যার দিন, কোনো কারণবশত টাচ করতে, সমস্তটা কত পরিকল্পিতভাবে গল্প আকারে ও লাতখোর দালালকে বলেছে, লাতখোর দালাল সেটা তুলে ধরেছে। আমি ভিডিও দিয়ে দিচ্ছি, মানে হ্যাঁ আমি ওর ছবি দেবো না, ওর অডিও কল, ভিডিওটাকে অডিও কল হিসাবে আমি শুনে নিন। ও তার প্রেগনেন্সি জার্নিতে বলেছে যে আমি 1.5 বছর, মানে 1 বছরের পর তখন ওরা পরিকল্পনা নেয়, প্ল্যানিং বেবি। ও কিন্তু কখনো বলেনি হঠাৎ করে চলে এসছে। তার মানে কি, এরা প্ল্যান করেছিল যে আমরা 1 বছর সুখভোগ করে নিই, এনজয় করে নিই, এটা স্বাভাবিক, খুব কম সময় করেছে। তারপর ক্যাতাকুরানি বাচ্চা ছিল, ক্যাতাকুরানি অনেক বাচ্চা ছিল, এমন না ওর 4-5 বছর পর বাচ্চা বেবি হলে কোনো ব্যাপার ছিল না। সেই জায়গায় ও বলেছে, ওরটা শোনাবো, আমি বলিনি এই যে ও 1 বছর টাচ করেনি সন্দীপ ওকে, এই যে একটা নোংরা এলিগেশন শুধু দেয়া না সেটাকে ছড়িয়ে দিয়েছে, সেইটা ও কি বলেছে দেখুন, ও কি বলেছে একটু শুনে নিন, তারপর আমি আসছি ও কি বলেছে।
এটা তোমাদের অনেক দিনের অনেকের রিকোয়েস্ট ছিল আমার ব্লগিং চ্যানেলে প্রতিটা ভিডিওতে আমি যখন প্রেগনেন্ট ছিলাম, তো এখনো তোমরা অনেকেই কমেন্ট করো, তো তাই ভাবলাম যে এত করে যখন তোমরা রিকোয়েস্ট করছো তো একটা ভিডিও করাই যাক ছোট্ট করে। তার জন্য আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি তোমাদেরকে বলতে চলেছি যে আমার জীবনে আমার প্রেগনেন্সির যেই সময়টা আমি কাটিয়ে এসেছি, তো তখন আমার কি কি অনুভূতিগুলো হয়েছে আর কি কি আমি জানতে পেরেছি এটার থেকে। তো প্রথমেই বলি যে এটা কিন্তু আমাদের প্ল্যানিং বেবি। তো এখনকার যে সময় পড়েছে তাতে অনেকের মুখেই শুনেছি যে এরকম বিয়ের অনেক বছর হয়ে গেলে তখন বেবি হতে অনেক সমস্যা হয়, এমনকি আমি মাঝে অনেক মোটা হয়ে গেছিলাম, তার জন্য একটু সমস্যা হতে পারে, সেটাই আমরা ভেবেছিলাম। তো সেইভাবে আমরা দুজনে মিলে প্ল্যান করেছিলাম না এবার একটা বেবি নেওয়া দরকার। তো প্ল্যানিং করার 2-3 মাস কেটে যাওয়ার পরেও আমি নিজেও বুঝতে পারছিলাম না যে কোনো প্রেগনেন্সি সিমটম। তো তখন আমি সত্যি খুব ঘাবড়ে গেছিলাম, ওই সবার কথা মনে পড়ে যে অনেকে বলেছিল যে বিয়ের অনেক বছর হয়ে গেলে বেবি হয় না, অনেক সমস্যা হয়, তো ওর জন্য একটু ঘাবড়ে গেছিলাম। তো সন্দীপের সাথে আমি কথাবার্তা বললাম, এমনকি দুজনে মিলে প্ল্যান করে ঠিক করলাম যে হ্যাঁ এবার একটা ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার আমাদের। তো সেই হিসাব করে আমরা বাদকুল্লায় একজন ডাক্তারকে দেখালাম। তো সেই ডাক্তারবাবুর নাম হলো ডক্টর শুভেন্দু দত্ত। আমার ফার্স্ট ওই ডাক্তারকে দেখানো, গাইনো ডাক্তার। তো ওনার কাছে গিয়ে পরামর্শ করার পরে তারপরে উনি আমায় ভরসা দিলেন যে সবই তো তোমাদের 1.5 বছর বিয়ে হয়েছে, এই সবই তো তোমাদের 1.5 বছর বিয়ে হয়েছে, এই সবই তো তোমাদের 1.5 বছর বিয়ে হয়েছে, এখানে ভয়ের কোনো কারণই নেই। তো অনেকে তো 5-6 বছর কেটে যায় তখন না একটা চিন্তা বিষয় থাকে।
শুনলেন তো, ও বলতে চাইছে যে আমাদের এই যে কৃষাণুর জন্মটা, এই বেবিটা জন্মেছে, এটার পিছনে প্ল্যান করা ছিল। আমরা 1.5 বছর পর, চিন্তা করবেন একদম মার্ক করে করে, কোট আনকোট, 1.5 বছর পর ওরা প্ল্যান করেছিল এবং প্ল্যান করার সাথে সাথে 3 মাসের পর মধ্যেই ওদের বেবি এসে গেছিলো। ওর মুখ চোখ, ওর প্রেগনেন্সির পিরিয়ড, এইগুলোতে বোঝা যাচ্ছে ও কতটা আনন্দিত। ওকে 1 বছর ছোঁয়নি, 1 বছর ছোঁয়নি, ভাবতে পারছেন? এটা বিশ্বাসযোগ্য? আর যেখানে ক্যাথাকুরানি নিজে বলছে যে আমাদের প্ল্যানিং বেবি, আমরা 1 বছর তো এনজয় করেইছি, এরা তো 1 বছর এনজয় করেছে, 1-1.5 বছর। তাহলে তার মুখে কিন্তু কোথাও আমরা লেশ মাত্র দেখিনি যে ওকে টাচ করেনি। আবার কি ওরা আরও এনজয় করেছে, ভালো মতন করেছে। ওর মা ছিল মেয়ের বাড়ি, তারপরে ওর খবর পেয়ে ওর মা চলে এসছে। তারপরে পুরো শুনলেন কোন ডাক্তারকে দেখিয়েছে, সে কি বলেছে যে কোনো চিন্তা নেই, তোমাদের বেবি হবেই তো, তোমরা তো অনেক আগেই তোমরা এই প্ল্যানটা করেছো। ও বলছে না, অনেকে তো 5-6 বছর বিয়ে হয়ে যাবার পর বেবি হয় না, এই ভয়। এরা এত তাড়াতাড়ি শুধু বিয়ে করেনি, খুব তাড়াতাড়ি ও মা হয়েছে, যেখানে ওরা আরও কয়েক বছর অপেক্ষা করতেই পারতো। আর এই অপেক্ষা করলে ওর এই ব্লেমটা দেওয়ার খুব সুবিধা হতো, কিন্তু না, ও ব্লেম দিয়েছে, ও নিজে ধরা খেয়ে গেছে যে 1.5 বছর মাথায় ও মা হয়েছে, 1.5 বছর মানে পর। তাহলে এ তো হিসেব তো পুরো মিলে যাচ্ছে, তাই না? তাহলে এইটাই এইভাবে রাষ্ট্র করেছে যে 1 বছর ওকে টাচ করেনি। এই জায়গায় আমার অবজেকশন। আরে তুই আসবি না, কারণ তোর যা গুপ্তধন, গুপ্তধন মানে হচ্ছে যা নোংরামি তুই করেছিস, তুই মুখ দেখাতে পারবি না। মুখ দেখাতে পারবি না বলেই তুই তোর স্ট্যান্ড পয়েন্টে স্ট্রং ছিলি। বাবা ওখানে তো মুখ দেখাতে পারবো না, আমার হাজবেন্ডের কাছে আমার সমস্ত গুপ্তধন রয়েছে। ও কল্পনাতেও আনেনি যে ও যা যা নোংরামি করছে আর সেটা স্টোর হয়ে জমা হচ্ছে ওর হাজব্যান্ডের কাছে। এই লজ্জা থেকে, সন্দীপের কাছে, হাজব্যান্ড কি স্যার, এই লজ্জা ঘেন্না থেকে না ও আর ফেরত আসেনি। ও জানে যা যা কথা বলেছে, যেগুলো হয়তো এই যে শোনাতে পারছে না কেন, বউ ও একা তো ফোকলা বলেনি, ফোকলার তো শরীরে শুধু একা রস কষ ছিল না, ও আবার বহু নারীতে আসক্ত ছিল, ওর রস আবার অন্য পর্যায়ে ছিল, ও বিশ্লেষণ করতে পারতো, মানে এত নারী ঘেটেছে। সেই জায়গায় ও তো করেছে, অ্যান্সার ব্যাক করেছে না। এইগুলো আছে কার কাছে? তার বরের কাছে। মুখ দেখাবে কি করে? এই জন্যে ও আর ফেরত আসতে পারেনি। তাই জন্য ও দেনান দেন গিয়ে কমিউনিটি পোস্টের মাধ্যমে এই সম্পর্কটাকে ও স্বীকার করেছে। জানে তার আর ফেরত যাওয়ার কোনো রাস্তা নেই, যার জন্যে ওই রাতে ও বেরিয়ে এসছে। ও পুরো প্ল্যান করে যেমন বেবি নিয়েছে, প্ল্যান করে বেবি রেখে ও বেরিয়ে গেছে। এইটা আপনাদের কাছে আজকে আমার খুব জরুরি ছিল তুলে ধরার। এই যে লাতখোর দালাল, লাতখোর দালাল কি বলবে ওকে? তাহলে ওর বর টাচই করেনি, যার জন্য ওর বেবি হচ্ছে না। মানে এইগুলোই মুখে আসে। একটা মেয়ে 18 বছরে বিয়ে হয়েছে, তাই না? একটা আন্ডার এজে আবার ইন্টার কাস্টে, ঠিক আছে। তারপরে এইরকম একটা সামান্য কারণে 1 বছর স্বামী ধরবে না, কিন্তু আমার তো ভাবতেই মানে অবাক না, মানে ভাবছি এইরকম প্রস্তাব বা এইরকম কথা কারা বলে? তারা অবশ্যই করে পাগল। তারা অন্ধের মতন সাপোর্ট করছিস কর, এই তো মন্দিরাকে এরমভাবে অন্ধের মতন সাপোর্ট করেছিলি, তাহলে মন্দিরার থেকে সবচেয়ে বেশি মানে টাকা ইনকাম করেছে লাতখোর দালাল। মন্দিরা অপয়া অলক্ষী হতেই পারে না। মন্দিরা সবার জন্য ATM card ছিল, যে মনে করছিল এটিএমে ঢুকছিল, কার্ড পাঞ্চ করে নাম্বার দিয়ে টাকা তুলছিল, মানে মন্দিরার সম্পর্কে বলে বলে কেউ কেউ পক্ষে বলেনি, একজন ছাড়া। তাহলে সে কতটা লাভবান হয়েছে, সে মানে গঙ্গা জলে দাঁড়িয়েও বলতে পারবে না যে মন্দিরা অপয়া। কারণ মন্দিরাকে যেইভাবে ও প্রোটেক্ট করে টাকা ইনকাম করেছে, প্লেনে চড়েছে, চিকিৎসার টাকা উঠেছে, দেখো এগুলো আমাদের কথা না, ও নিজে বলেছে। আজকে সেটা না, আজকে বলছি ক্যাতাকুরানির এই যে পুরনো ভিডিওটা প্রেগনেন্সির সময়কালটা বর্ণনা করতে গিয়ে নিজে বলেছে যে কীভাবে তারা প্ল্যান করে বেবি নিয়েছে, তারা প্ল্যান করে বেবি নিচ্ছে আর 1 বছর ছুলো না। হ্যাঁ, কিরম প্ল্যান করে তাহলে দালালকে এই তথ্য তুলে দিয়েছে। কত মানে কি বলবো, মানে কুটিল মাথা, শয়তানি দিমাগ আরে ক্যাথাকুরানির। তার মধ্যে এইরকম একটা ফোকলা জুটেছে। তাহলে কত মানে মেয়ে হলে তো কত কি গালাগালি দিতাম, আর ছেলে ওরে বাবা। মেয়েরা সত্যি কিন্তু মেয়েরা যে সহজলভ্য, ফোকলা এই ল্যাটাদীপ্ত একে দেখলেই বোঝা যায় যে এত মেয়ে ওকে কি করে দেখে ওর কাছে এলো। ওকে দেখলেই তো মানুষের সমস্ত ভক্তি ভালোবাসা হেক্স সব উবে যাবে। বুঝুন, এ কথা দিয়ে তাও মাল খেয়ে, সুস্থ অবস্থায় কোনোদিন কথা শুনিনি, মাল খেয়ে ওকে কত রকমভাবে পোক করেছে এবং প্ররোচিত করেছে, আর সেখানে পা দিয়েছে। পা দিয়েছিস দিয়েছিস, তুই একটু হাজব্যান্ড এই অ্যান্সার ব্যাক কম করতিস, এও করেছে, যার জন্য ও তো আর মুখ দেখাতে পারছে না। আমার আজকের কথা হচ্ছে এই যে একটা বড় এলিগেশন দিয়েছে, যেটা সন্দীপ বলে না, সন্দীপ তো সবই শোনে, সবার ভিডিও দেখে, সন্দীপ শোন মানে এইগুলো অ্যান্সার ব্যাক করতে পারে না, কেন এগুলো নোংরামো, যে আমি 1 বছর ওকে টাচ করিনি। সন্দীপ একদিন তুমি বলো তোমার ভিডিওতে এত বড় এলিগেশন, একটা এইরকম বউ, হ্যাঁ কি বলবো বলো তো, আগুনের কাছে ঘি থাকলে সেটা গলবেই। এই জিনিসটাকে মিথ্যাচারিতা করছে, কে করছে? ওই 1 বছর না ছোঁয়াটা প্ল্যান করে বেবি হয়ে যাওয়ার পর ওর 5 বছর পর মনে পড়েছে প্রতিশোধটা নেব, ও আমায় কেন 1 বছর টাচ করেনি। চিন্তা করতে পারছেন? আমার না সত্যি অবাক লাগে যে তুই বেরিয়ে গেছিস তো নোংরামির জন্যে, যেটা তুই প্রমাণ চলে গেছে বরের কাছে, সেই প্রমাণগুলোকে তুই ডিলিট করতে পারিসনি। তোর অবাক লেগেছে, কই তোর ফোন তো ধরি না। চিন্তা করুন, ও বলছে এই তুই অন্যের মানে নিজের বউয়ের হোয়াটসঅ্যাপ দেখবে, হ্যাঁ অন্যের মানে, আর যেখানে এরা দুজনেই একজন ইউটিউবার, দুজন দুজনের হোয়াটসঅ্যাপ দরকার পড়তেই পারে, এমন না যে বর ধরতে দিচ্ছে না বউ ধরতে দিচ্ছে। তা আমার আজকে এরকম করে করে আমার তুলে ধরতে হবে যে ওকে যে 1 বছর টাচ করেনি, তারপরে ও প্ল্যান করলো বেবি নেওয়ার। আপনারা ভাবতে পারছেন, যেখানে 5 বছর পর এই নোংরামিতে সামিল হয়েছে আও ভক্তি আর অমাবস্যা, যারা রোমান্টিক বাবা রিলস করছে মেয়ের খাটে শুয়ে, আমার অবাক লাগছে। ইস, এরা মা বাবা, এদের কত শান্তি, কারণ মেয়ে এখন এটিএম কার্ড, দেখছেন না, বাজার করে আনছে, মেয়ে দিয়েছে, এটা কি বাবা করছে? থোড়াই বাবা করছে সমস্ত কিছু, এবেলা ওবেলা, শুধু পয়সার শুধু দু হাত দিয়ে ইনকাম করছে, চার হাত পা দিয়ে খরচা করছে। এতে ওর টাকা ও যেইভাবে খরচা করবে সেটা কথা না। মা বাবা কত খুশি যে মেয়ে এইরকম একটা 5 বছরের সংসার ছেড়ে চলে এসছে, আজকে ঠিক আছে, আর বাকি জীবনটা ভাবুন তো। হ্যাঁ, একটা সন্তানের জন্ম দিয়ে সেই সন্তান তার মায়ের আদর আপ্যায়ন পাচ্ছে না, ভালোবাসা পাচ্ছে না, সেখান থেকে বঞ্চিত। এখনও কাঠখড় পুড়িয়ে বাচ্চা যেতে যেতে আরও ধরুন যদি যায়, যদি যায়, আমি বলছি না যাবে, আরও কিছু বছর, তারপরে মায়ের কাছে গিয়ে ও তো মাকেই চিনতে পারবে না, মাকেই সে মানবে না, স্বীকার করবে না। এই সেইটা হবে আবার ওই বাচ্চার প্রতি অন্যায়, অত্যাচার। সে এতদিন যাদের দেখে বড় হয়েছে, যেই এলাকায় তার রাত কেটেছে, দিন কেটেছে, সে ওরকম জায়গায় গিয়ে সত্যি সুখে থাকবে? এটাও তো বাচ্চার প্রতি অন্যায়, অবিচার হবে। আমি জানি না বাচ্চা জন্য লড়াই করছে, আর সেটাও ফেক, বোঝাই যাচ্ছে। নিজের সুখভোগেই সে ব্যস্ত। ওই দুটো ফটো আমি দেয়ালে টানালাম আর বাচ্চার প্রতি ভালোবাসা বেড়ে গেল। সেই সময় কমিউনিটি পোস্টে বাচ্চার বার্থডে প্রসঙ্গে দু কলম লেখেনি, কিন্তু যার জন্য বেরিয়ে এসছে, এত চ্যাট, এত কথোপকথন, মানে কনভারসেশন এবং ভিডিও রয়েছে, তাকে সে মান্যতা দিয়েছে, তাকে সে মান্যতা দিয়েছে। তাহলে বুঝুন তো কী অবস্থা। তা আমি আজকে এইটা তুলে ধরলাম কারণ সুন্দর মতন ও বোঝাচ্ছে যে আমাদের প্ল্যানিং বেবি, প্ল্যানিং বেবি, তার মুখ চোখে বোঝাই যাচ্ছে সে কতটা আত্মসন্তুষ্টিতে সে চলছে এবং বোঝাই যাচ্ছে আনন্দিত। সেইখানেও গোলেমালে গোলেমালে কত নোংরামি খাটিয়েছে। এইরকমভাবে ভাবে আমাদের তুলে ধরতে হবে। তবে একদিন সুন্দর করে উত্তর দিই যে 1 বছর টাচ করেনি, এ বাপরে। আর এই কষ্টটা কেউ বুঝলো না, একমাত্র ওই লাতখোর দালাল বুঝলো। কারণ ওদের সম্পর্কই তো এখন ভাই বোন, পাশাপাশি শুয়ে থেকেও ওই ভাই বোনের সম্পর্ক, স্বামী স্ত্রী না। কি বলবো বলুন তো, এ তো এই শোয়ার সম্পর্ক আগে তোলে, স্বামী আপাহিজ কিনা, স্বামীর কোনো গার্লফ্রেন্ড আছে কিনা, এইগুলো জানার চেষ্টা করে, তাহলে ওর সুবিধা হবে, বুঝলেন তো? ওর জীবনের কাহিনীগুলো এইভাবে প্রকাশ করে, কখনো মন্দিরা, কখনো ক্যাতাকুরানি দিয়ে। চলো এইটুখানি বলার ছিল যে কত বড় মিথ্যাচারিতা ওয়াইটিতে হয়েছে, শুধু সন্দীপের ঘাড়ে দোষগুলো দিয়েছে। আজকে সন্দীপের সেই সময় যদি সত্যিই সীমা না যেত, তাহলে হয়তো সন্দীপকে খুঁজে পাওয়া যেত না। আর ও যেই প্ল্যান করে বেরিয়ে গেছে যে আমি তোদের হাতে ভাতে সব জায়গা দিয়ে মারবো, আর সেইটা করেই ও বেরিয়ে গেছে এবং ডকুমেন্টস নিতে ভুলেনি, বাচ্চা নিতে ভুলে গেছে, কারণ বাচ্চা তার দরকার ছিল না। বোঝাতে পারলাম? তাই এইটুখানি বলা ছিল। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। কেমন লাগলো শুনুন, আপনারা বলবেন যে 1.5 বছর 1 বছর তাকে টাচ করেনি, তারপর প্ল্যান করেছে বেবি নেবো। ধোপে টিকলো না এইসব এলিগেশন, বোঝাতে পারলাম তো? বিশেষ করে লাক্ষর দালাল, ওরই তো গ্রহণযোগ্যতা কোথায় তলানিতে এসে ঠেকছে, কারণ ওকে দিয়েই মানুষের মিথ্যেগুলো বলায় যেগুলো নিজেরা বলতে পারে না উইথ প্রুফ। আমি রিকোয়েস্ট করবো এইটার উপর একদিন সন্দীপ বলো তুমি কেন 1 বছর ছোঁওনি, আর সত্যি কি 1 বছর ছোঁওনি? চলো, লাভ you all.